জেলায় জেলায় রাস্তাঘাটের একই সমস্যা। এবার আপনাদের দেখাবো Sonarpur এর প্রতাপনগর, সেখানেও একেবারে খারাপ রাস্তার দাবিতে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। রীতিমতো রাস্তা আটকে বিক্ষোভ দেখিয়েছেন তারা।
এখন বর্তমানে যা পরিস্থিতি রাস্তায় মানে কি চলার মতো হচ্ছে গিয়ে পরিস্থিতি নেই। প্রতাপনগরে যদি কারো কিছু হয় পুরো টোটাল হচ্ছে গিয়ে এরিয়ার মানুষ সেই মগরাপুর হয়ে ঘুরে হচ্ছে গিয়ে মানে কি একটা কালিকাপুর হসপিটালে যাচ্ছে। সরকারের যে এই রাস্তায় আমরা যে চলছি আমাদের জন্য পদক্ষেপ কী নিচ্ছে বা বা এই রাস্তায় যে মানে কি যে এত খারাপ তার জন্যই মানে কে দেখছে বা তা মানে কি যে রাস্তাটা সারাই করবে সেই রকম মানে কি ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের কাছে হচ্ছে গিয়ে আগে আসবে, আমাদের সঙ্গে কথা বলবে, তারপরে আমরা এই অবরোধ তুলব।
চাকবেড়িয়া থেকে শুরু করে তারদা থেকে এই যে রোডটা, পুরো রোডটাই খারাপ। গাড়ি এই দিক হচ্ছে তো এই দিক হচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে অটো অটো থেকে পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই এই আজকের এই পরিস্থিতি এই রাস্তাটার, এইটাই মেন রোড, এইখান থেকে যাতায়াত করে। তাছাড়া এইখান থেকে কলকাতা উঠতেও বেশিক্ষণ সময় লাগে না, কুড়ি মিনিট সময় লাগবে, আপনি আনন্দপুর রবি আপনি উঠে যাবেন। তো এটাই আমাদের দাবি গ্রামবাসী হিসেবে, আমাদের রাস্তাটা নতুন করে হোক।
রাজ্যের রাস্তার বেহাল অবস্থা, বিভিন্ন জায়গার ছবি আমরা গত কয়েকদিন ধরে আপনাদের ক্রমাগত দেখিয়েছি। পশ্চিম মেদিনীপুরে যেখানে নারায়ণগড়ে দেখেছিলেন একেবারে গাড়ির ভেতরেই প্রসূতির প্রসব হয়ে গিয়েছিল। আর ভয়াবহ ঘটনা ঘটে গেল আজ আসানসোলের কুলটি, সেখানে একেবারে গতকাল রাতের অন্ধকারে বুঝতে না পেরে একেবারে রাস্তা যেখানে বিশাল খানাখন্দর চেহারা নিয়েছে, সাইকেল শুদ্ধ পড়ে গেলেন এক ব্যক্তি এবং সেই সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। ভয়াবহ ঘটনা কুলটিতে। অভিযুক্ত ঠিকাদারের শাস্তির আশ্বাস দিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। কিছুদিন আগে কালভার্ট তৈরির জন্য এই রাস্তা কাটা হয়েছিল। নির্মীয়মান রাস্তায় বিপজ্জনকভাবে খোলা অবস্থায় ছিল গর্ত। গত পরশু রাতের অন্ধকারে কোনো আলো ছিল না রাস্তায়, আর সেই সময়ে বুঝতে না পেরে এক সাইকেল আরোহী তিনি পড়ে যান এই বিশাল গর্তে। হাই টেনশন তার ছিল, তার জন্য যে ইনসুলেশন, সেই ইনসুলেশনও কিন্তু যথাযথ ছিল না এবং সেই কারণেই একেবারে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই সাইকেল আরোহী।
কালভার্ট তৈরির জন্য রাস্তার মাঝে বিশাল গর্ত খোঁড়া হয়েছিল, কিন্তু সেই গর্তের সামনে কোনো রকম সতর্কতা বাণী ছিল না, আর তার জেরে এলাকার এক মানুষ সেই গর্তে পড়ে বেঘোরে প্রাণ হারান। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রবিবার রাতে আসানসোলের মিঠানি এলাকায়। আসানসোলের ঠিক মিঠানিতে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি প্রায় বছর তিরিশেক ধরে বেহাল অবস্থায় পড়েছিল বলে দাবি এলাকার মানুষের।
সপ্তাহ দুয়েক আগে এই রাস্তা মেরামতির কাজ শুরু হয় এবং সেই মেরামতি করতে গিয়ে রাস্তার মাঝখানে এই বিশাল গর্ত খোঁড়া হয়েছিল। যেটা জানা যাচ্ছে যে এখানে একটা কালভার্ট তৈরি হবে, তার জন্যই এই গর্ত খোঁড়া হয়েছিল। কিন্তু এই কালভার্ট তৈরির জন্য যে গর্ত খোঁড়া হয়েছে তার সামনে কোনো রকম সতর্কতা বাণী কিংবা ব্যারিকেড কিছুই ছিল না। রাতের অন্ধকারে এইখানেই রবিবার রাতে জীবন বাউরি নামে স্থানীয় এক ব্যক্তি তিনি সাইকেল নিয়ে যাওয়ার সময় না বুঝতে পেরে এই গর্তে পড়ে যান, আর সেই গর্তে পড়েই তার মৃত্যু হয়। আমার চারপাশে যে কর্ডন করে দেওয়া দেখা আছে, দেখা যাচ্ছে যে ব্যারিকেড করা আছে এবং এইখানে দেখা যাচ্ছে ডেঞ্জার বলে যে টেপ দেওয়া আছে, সেই টেপ কিন্তু রবিবার রাতে কিছুই ছিল না। ঘটনা ঘটার পর এই ঠিকাদার সংস্থা এভাবে ব্যারিকেড করেছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তাদের বক্তব্য, রাতে এই জায়গাটা একেবারে মিশ কালো অন্ধকারে ঢাকা থাকে, কোনো লাইট নেই। স্বাভাবিকভাবেই রবিবার রাতে জীবন বাউরি তিনি সাইকেল নিয়ে যখন ফিরছিলেন তিনি এই জায়গায় গর্ত রয়েছে বুঝতে পারেননি এবং সরাসরি এসে এই গর্তে পড়ে যান এবং সেখানে পড়েই তার মৃত্যু হয়। শুধু যে গর্তে জল জমে রয়েছে তা নয়, এই গর্তের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে হাই ভোল্টেজের ইলেকট্রিকের লাইন গিয়েছে এবং তার বাইরে যে পাইপ রয়েছে সেই পাইপগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, সেই ইলেকট্রিকের তার একেবারে বাইরে বেরিয়ে রয়েছে এবং তার পাশে জল রয়েছে এবং এই গর্তের গভীরতাও অনেক। স্বাভাবিকভাবেই সাইকেল নিয়ে সেখানে পড়ে গিয়ে এই গর্তের মধ্যেই তার মৃত্যু হয়েছে। আর এই ঘটনার জন্য স্থানীয় বাসিন্দারা ঠিকাদার সংস্থাকেই দায়ী করছে। তাদের দাবি যে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ গত দু সপ্তাহ ধরে এই রাস্তা মেরামতির কাজ শুরু করেছে, কিন্তু যে ঠিকাদার সংস্থা এই কাজের বরাত পেয়েছে তাদের গাফিলতির কারণেই এই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে অভিযোগ করছেন তারা। তাদের বক্তব্য, এই রাস্তায় কোনো রকম সতর্কতার কোনো বোর্ড ছিল না, কোনো ব্যারিকেড ছিল না এবং কোনো লাইটও নেই। স্বাভাবিকভাবেই রাতের অন্ধকারে এসে জীবন বাউরি এই গর্তে পড়ে যান, আবার তারপর তার মৃত্যু হয়। শুধু জীবন বাউরি নয়, এই জায়গায় একাধিক ব্যক্তি এই গর্তে পড়েছেন, আহত হয়েছেন। আজকে সকালেও একজন সাইকেল নিয়ে পড়ে গিয়েছেন বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তার জুতো এখনো জলে ভাসতে দেখা যাচ্ছে। আর সেখানেই এলাকার মানুষ প্রশ্ন করছেন যে আগে থেকে যদি এভাবে ব্যারিকেড দেওয়া হতো কিংবা এই সতর্কতা বাণী দেওয়া হতো, তাহলে কিন্তু এই একটা মৃত্যু আটকানো যেত। বেঘোরে একজন নিরীহ মানুষ তিনি প্রাণ হারাতেন না। এর দায় কে নেবে? আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ নাকি যে ঠিকাদার সংস্থা এই কাজ করছে তারা? প্রশ্ন উঠছেই। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, আসানসোল।